এখানে যে একটা মেলা আছে
এদিকে না, এই হরিণা চালা একটা মেলা, এদিকে মেলা নাই।
হরিণা চালা এটা সামনে না?
আচ্ছা, তোমরা কি এগুলা পাইকারি কিনে এসে বিক্রি করো নাকি হচ্ছে হলো নিজেরা বানাও?
আমরা বানাই।
নিজেরাই।
কত করে কেজি?
কেজি 180 টাকা।
ঘুরান তাহলে হরিণা চালা যাই।
আচ্ছা, এখান থেকে কত দূরে হরিনাচালা?
কত দূর?
হ্যাঁ,
এখান থেকে কত দূরে?
কোনাবাড়ির আগে না পরে?
কোনায় না, এই যে সামনে যা বামে একটা রাস্তা গেছে দেখবেন, সামনে যা বামে একটা রাস্তা, এই যে এই রাস্তা ঢুকে ঢুকে দিয়ে আসলে মেলাটা দেখা করবো। আপনি কি এতক্ষণ ভিডিও করলেন?
হ্যাঁ রে এইগুলা
যাই হোক, সামনে আমরা হচ্ছে ফ্লাইওভারের এই পাশ দিয়ে যাইতে হয়। তো আমরা অবশ্য একটু ভুল হয়েছিল, আমরা যে মানুষকে জিজ্ঞেস করছিলাম সে আমাদের একটু বিকল্প রাস্তা দেখাই দিচ্ছিল, সোজা রাস্তা রেখে। তারপর আমরা রওনা দিলাম আর কি, যে দেখি সামনে এই দিক দিয়ে ঘুরে যাওয়া যায় কি না। তো মেলার কি অবস্থা এটা আসলে জানি না, তো যাই দেখি। যেহেতু এইবার বৈশাখী মেলা কোনোটাই খাওয়া হয় নাই, তো চলেন বন্ধুরা দেখি ঘুরে ঘুরে। এখন কথা হইলো যে এই পাশে আসলাম মেলা দেখতে, কিন্তু দুঃখে
মেলাটা বন্ধ।
কি আর বলবো, আমরা আসলে কি হরিনাচালা বলে না জায়গার নাম, হরিনাচালা।
হ্যাঁ হরিণা চালা।
তো এই পাশে হচ্ছে পানি থাকে, নদী, নদীর এই পাশে এই নতুন একটা রেস্টুরেন্ট হইতেছে, সব লোকজন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর কি, প্লাস আমরাও দেখতেছি। মোটামুটি আবহাওয়াটা ভালো, যেহেতু এখানে একটু নদী আছে, মেবি রেস্টুরেন্টটা যদি ভালো করে বানায় চলবে আর কি, যতটুকু মনে হচ্ছে আর কি। ওয়েদারটা ভালো আছে, তো যে কারণে বিকেলবেলা যদি কেউ রিল্যাক্স করতে চায় তাহলে মেবি তারা এই পাশে আসতে পারে।
ওরে ওই
আর একটা কথা বলি, এই পাশে কিন্তু কোনাবাড়ির পরেই আর কি ময়লার বিশাল একটা পাহাড়,
আগে আগে কোনাবাড়ি আগে
অর্থাৎ চৌরাস্তা থেকে যাওয়ার আগে যে নদীটা আর কি, এই ময়লা স্তূপ। আমাদের গাজীপুরে একটাই পাহাড়, কৃত্রিম পাহাড়, সেটা হচ্ছে ময়লা স্তূপ।
ময়লার
যাই হোক, আমরা হচ্ছে এই প্রথম আসলাম,
ভাল লাগে
জায়গাটা আবহাওয়াটা ভালো। আর এই গাছগুলা, এটা কি বলে, বাবলা গাছ না?
কোনটা? নিশি গাছ, নিশি কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া,
বাবলা গাছের নাকি কাঁটা আছে আর কি, এই যে হেই বেটা কৃষ্ণচূড়া চেনস নাকি। এই বিকালে মেবি এখানকার অনেক লোকজন ঘুরতে আসে আর কি, যতটুকু মনে হচ্ছে।
এটা হলো নিশি গাছ।
তো রেস্টুরেন্টটা হলে এখানে বিকালে একটু খাওয়ার জন্য আসবে লোকজন। আসছিলাম মূলত হচ্ছে মেলাটা ঘুরে দেখার, যেহেতু মেলাতে কিছু নাই, নদীর এই পাশে একটু দাঁড়ায় থাকি।
ইনশাল্লাহ নেক্সট ডে আমরা যদি এদিকে আসি, এই রেস্টুরেন্টটা যদি ঘুরে দেখার এবং খাওয়ার জন্য সৌভাগ্য হয়, ইনশাল্লাহ আসবো।
সবাইকে নিয়ে আসবেন, বাচ্চা কাচ্চা নিয়ে।
আর ওই পাশে অনেকগুলো ফ্যাক্টরি, নতুন নতুন নদীর কোল ঘেঁষে।